আজ আমি বানাবো খাস্তা কচুরি। এর জন্য ওর মধ্যে একটুখানি তেল নিয়ে নিয়েছি আর একটু ছোলার ছাতু দিয়ে ওটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু বাদামি রং করে নিয়ে ওর মধ্যে নুন, হলুদ, গরম মশলা, ধনে জিরে গুঁড়ো ওর মধ্যে দিয়ে দেবো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে ওটা ভালো করে মেখে নিয়ে ওটাকে ভালো করে একটা কাই বানিয়ে নেবো, পুর বানিয়ে নেবো। এটাকে জল দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে মেখে নিয়ে এটা পুরটা বানিয়ে নেব। পুর বানানো হয়ে গেছে রেডি, পুর বানানো রেডি হয়ে গেল। এবার কিছুটা ময়দা নিয়ে নিলাম, ওই ময়দাটাকে ভালো করে একটু নুন একটু চিনি ওর মধ্যে দিয়ে দেবো। সর্ষের তেল, একটুখানি সাদা তেল বা সর্ষের তেল ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ওটাকে ভালো করে মেখে নেব। এবার ওর মধ্যে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে ভালো করে একটা লুচি ডো বানিয়ে নেব। তো বানানো হয়ে গেছে। তো এবার দেখো এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ বাদে। এটা এটা একটু তেল লাগিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটাকে লেচি কেটে নিয়ে ওর মধ্যে পুরটা ভরে দেব। পুরটা এরমভাবে ভরে দেবো। পুর বানানো ভরা হয়ে গেলে ওটাকে আবার তেল গরম করে ভাজতে দেবো। তো বন্ধুরা এরম নিয়মে করবে, তোমরাও তোমাদেরও খুব ভালো লাগবে। নরম তুলতুলে খাস্তা কচুরি বানানো হবে। তো এরমভাবেই বানাবে, দেখবে খুব ভালো লাগবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। তো বন্ধুটা বন্ধুরা ভিডিওটা দেখো ভালো করে। তো দেখো আমার লেচি করা হয়ে গেছিলো, দিয়ে এবার পুর ভরে দেওয়া হয়ে গেল। এবার ভাজাবো, ভাজবো। এবার এবার লেচিগুলোকে বেলে নেবো ভালো করে, বেলে নিয়ে এটা ছেঁকে নেব। আমার খাস্তা কচুরি বানানো হয়ে যাবে। দেখতে থাকো বন্ধুরা, কেমন লাগে জানাবে কমেন্ট করে। আরও সবগুলো বেলে নেবো, বেলে নিয়ে এটাকে ভেজে নেব। তোমরা দেখতে থাকো। তো দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর ফুলছে, খেতেও সেরকম ভালোই হবে, দেখতেও খুব সুন্দর লাগছে। তোমরা এরমভাবে করবে, দেখবে খুব ভালো লাগবে। হয়ে গেছে, এবারে এটা তুলে নিচ্ছি। আরও সব বানানো হয়ে গেল। এবার দেখো কত নরম তুলতুলে হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমরা এরমভাবেই করবে, খুব ভালো হবে।